গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা একটু মেঘলা মেঘলা, এখন সাড়ে ছটা সাতটার মতো বাজে। তো আজকে প্রায় দু মাস পরে, মানে সিক্সটি ডেজ পরে দেখা হবে। আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি অনেক দিন পরে। আমার একটা দাঁতের সার্জারি হয়েছিল আর একটা দাঁত ফেলেছি আক্কেল দাঁতের। তো এত কষ্ট পেয়েছি দু মাস ধরে, কোনো ভিডিও আমি দিতে পারিনি দু মাস ধরে। তো ভাবছি আজকে থেকে আমি ভিডিও দেবো আবার। আর মা ভীষণভাবে লাস্ট টোয়েন্টি ডেজ চাইছে যে আমি ভিডিও দিই, ভীষণ ভালোবাসে মা আমার ভিডিওগুলো দেখতে। তো ভাবলাম আজকে থেকে শুরু করা যাক বা কালকে থেকে ভিডিও পোস্ট করব।
লাস্ট মোমেন্টের প্যাকিং, আমার জামা কাপড়ের থেকে খাবারটা বেশি। উপরে যে খাবার দেখছো তা না, নিচেও প্রচুর খাবার আছে। শুধু খাবার যাচ্ছে, জামা কাপড়টা কমই যাচ্ছে, খাবারটাই বেশি যাচ্ছে। শর্ট টাইমে হঠাৎ করে প্ল্যান হলো যাওয়া, তারপর মা অনেক কিছু বানিয়ে দিয়েছে ওর জন্য।
এখন আমি রেডি, বেরোনোর পালা। এখন একটা বাজে, এখন বেরোবো, একটু পরে বেরোবো। এখন মোটামুটি আমি রেডি, অলমোস্ট রেডি, বেরোনোর পালা। গাড়ি আসলে বেরিয়ে যাবো। এখন আমি রেডি হয়ে গেছি, গাড়ি আসলে বেরিয়ে পড়বো। আর এই ড্রেসটা মা তারা ভুবনেশ্বর থেকে এনেছে, এটা আজকে পরেছি। কুর্তি আর সঙ্গে পালাজো, পালাজো না, এটা হলো শর্ট প্যান্টগুলো যেরকম থাকে।
অনেকবার না করার সত্ত্বেও বাবা শোনেনি, সে বাবা যাবে যাবে যাবে, তো যাচ্ছে আমার সঙ্গে। ঢুকে পড়েছি এয়ারপোর্টের মধ্যে, আর এখন অপেক্ষার পালা কখন দেখা হবে। একটা একটা ঘন্টা একটা একটা সময় গুনছি, প্রায় সিক্সটি ডেজ পরে দেখা হবে। বিয়ের পরে তিন চার দিনের মতো মনে হয় ছিলাম, খুব একা সেরকম আমাদের আলাদাভাবে খুব টানা অনেক দিন থাকা হয়নি, একদিন দুদিন বা তিন দিন সেরকম এরকমভাবে অনেকটা দিন। আজ দু তারিখে গেছে, আজকে দু তারিখ, সিক্সটি ডেজ হয়ে গেছে দুজনের দেখা হয়নি। তো ও আসতে পারছে না, তো আমি ভাবলাম যে না আমি যাই দেখা করে আসি। তো ও চাইছিল যে আমি যাই, তারপরে গেছি। এখন আমি চলে এসেছি গুয়াহাটি এয়ারপোর্টে। তো ভীষণ ভীষণ এক্সাইটেড, যখন যাব দেখা হবে। তো এটা আমার জন্য বিশাল বড় একটা সারপ্রাইজ ছিল। ও আসার কথা ছিল না, গাড়ি পাঠানোর কথা ছিল। তো আমি হঠাৎ করে এয়ারপোর্ট থেকে বেরিয়ে দেখতে পেয়েছি যে ও এসছে। তো এটা আমার জন্য ভীষণ একটা সারপ্রাইজ ছিল। হঠাৎ করে মানে কোনো প্ল্যান ছাড়া, জানতাম না ও আসবে, একদম লাস্ট মোমেন্টেও বলেছে আসবে না, তারপরে দেখেছি ও এসছে। এইটা আমার জন্য ভীষণ বড় একটা সারপ্রাইজ ছিল যে ও আমাকে নিতে এসছে।
এখন চলে এসেছি ওর রুমে, গুয়াহাটি ওর রুমে চলে এসেছি। এই যে রুম,
তো এখন খাওয়া হবে ম্যাগি। তো ম্যাগির সঙ্গে বলছিল দুধ চা, আমি বললাম না লাল চা খাবো, তো লাল চাটা দিয়েছে। চা তো এখন আমি প্রায় খাই না বললেই চলে।
এখন বাজে আটটার মতো, হালকা একটু শুয়ে উঠলাম। এখন চা দিয়ে গেছে, চা খাচ্ছি। আর ও নিচে অফিস রুমে বসে কাজ করছে, এখনও আসেনি, আমাকে ঘরে ঢুকিয়ে দিয়ে চলে গেছে। ম্যাগিটা খেলাম, খেয়ে একটু শুলাম, এখন চাটা খাচ্ছি।
আজকের মতো টাটা, কালকে আবার দেখা।